তো চুলাটা ভাবির দিয়ে বানায় নিছিলাম, চুলার মুখটা বড় হয়ে গেছিল। হ্যাঁ মা, কালকে আবার মাটি লাগাইছে তো ফেটে উঠছে। হ্যাঁ মা, আচ্ছা মাকে পরে। তো রান্না করব, চুলাটা লেপে নেই। আর এখানে রোদ আসে, রোজা রমজানের মাস, রোদে বসে থাকে লেপা যাবে না, তাই এটা এখনই লেপে নিব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহর অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমাকে যারা সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাকে সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে অবশ্যই, হ্যাঁ মা, হ্যাঁ কি বলিচ্ছে, পিঁপড়া কামড় দিচ্ছে, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন। হ্যাঁ আচ্ছা, রান্না করো নাও। তো আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। শুভ সকাল আপনারা। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ। সারাদিন কি কাজ করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই চুলাটা ভাবি আর আমি বানাইছিলাম, তো পারি না আমরা তেমন করে ভালো করে বানাতে, বানাইছিলাম তো রান্না করার সময় সব আগুন বের হয়ে আসতেছিল। তো কালকে ভাবি ছোট করে আবার মাটি লাগাই দিছে একটু, আর এগুলা ফাটে গেছে, আমাকে বলছে যে তুই লেপে নিস। তো এই জন্য চুলাটা লেপতে বসছি। মাটির চুলায় রান্না করতে আমার খুব ভালো লাগে। তো একটা ভাবি আসছিল, নেহা বাবুকে নিয়ে বাইরে চলে গেল। নেহা বাবু থাকলে শুধু দুষ্টামি করে, কাদা লাগতে চাচ্ছে। তো আচ্ছা, চুলাটা আমি লেপে নিই সুন্দর করে। তো আমার চুলাটা লেপা হয়ে গেছে, অনেক সুন্দর করে লেপছি। রোদ আসলে শুকায় যাবে, দেখছো কত সুন্দর করে লেপছি, কিন্তু ফাটে ওঠে যে কি জন্য আমি তো জানি না। আপনারা কেউ জেনে থাকলে অবশ্যই জানাবেন। চুলা কি দিয়ে লেপলে চুলা ফেটে ওঠে না, মাটির চুলা। তো আমার মা থাকলে হয়তো বা বলতো যে মা কি দিয়ে লেপতে হয়, তা আমি অতটা জানি না। তো সুন্দর করে লেপছি, রোদ উঠে দেখবা যখন শুকায় যাবে তখন আবার ফেটে উঠবে। তো চুলা লেপা হয়ে গেছে, এইগুলা দেখছো কত সুন্দর করে লেপছি। এখন এগুলা ধুয়ে নিবো। এই চুলাটাও লেপছি, দেখাও একসাথে একটা ওই চুলাটা লেপতেছি, দেখতে খারাপ লাগতেছে, আবার এ পাশে চুলাটাও লেপলাম, এখন অনেক সুন্দর লাগিচ্ছে না দুইটা চুলায়। তো আচ্ছা নাও ক্যামেরা অফ করে দাও, আমি এটা ধুয়ে নিই। আপনাদের ভাইয়া সকালে উঠে ডিউটিতে চলে গেছে, এখন সাড়ে আটটায় ডিউটি। তো আমিও উঠে অনেকই কাজ করছি, করার পরে যে গরুর খুদ রান্না করছি। আমাদের গরু আছে, ছাগল আছে। আর এই পাশে দেখেন সিহরি খায়ে বাসি থালা বাসন রয়ে গেছে, এগুলা পরিষ্কার করে নিব। তো সর্বপ্রথম তো উঠে চুলাটাও পরিষ্কার করছি, ওই হাঁড়িটাও ধুয়ে নিব। তো আর এখানে গরুর বালতিতে গরুর পানি রাখি আমরা, যখন বাচ্চারা ভাত খায় কলা চোচা যে কোনো জিনিস যেগুলা গরু ছাগল খায় সেগুলা বালতিতে রেখে দেই। তো গরুর খুদো রান্না হয়ে গেছে। এখন সকালের বাসি থালা বাসনগুলো মাঝে সুন্দর করে এখানেই যেগুলা রান্না করার জিনিস সেগুলা এখানে মাঝে উপর করে রেখে দেই, আর যেগুলা থালা বাসন সেগুলা র্যাকেতে নিয়ে যায় উপর করে রেখে দেই। তো এগুলা এখন আমি পরিষ্কার করে নিব। তো নুসরাত আর নেহা কাজ করে এসে দেখতেছি, ও বাবা আন্টিদের হাই দিচ্ছেন। হ্যাঁ তো বসো, তুমি শুয়ে আছো কেন? ক্লান্ত? হ্যাঁ ওই ক্লান্ত, ওই শুয়ে আছে,
ওই এতক্ষণ আমার সাথে মারামারি করলো।
মারামারি করিচ্ছে, দুই বোন মারামারি করিচ্ছে। এই যে এই যে এই যে এই যে ছোটটা বেয়াদব, থাক মারতে হয় না মা, মারতে হয় না আপুকে, মারতে হয় না। এই আমার দুইটা কলজা, দুইটা আমার আম্মু। এই যে আমার দিকে তাকাও তো নেহা, আপুকে মারতে হয় না, সরি বলো, সরি বলো, সরি বলো, সরি নেহা, নেহা পচা, সরি বলো আপুকে, সরি বলো। বলবে না, থাক আম্মু ওর সাথে লাগো না, থাক থাক। দুই দুইজনা মারামারি করিচ্ছে। তো নুসরাত বাসায় থাকলে খেলাধুলা করে নেহার সাথে, আমার কাজকর্ম করা হয়।
ঘুমাও তো, ঘুমাও।
ও বাবা দেখেন কেমন ওই, ও খুব বোঝে, যেটাই বলবেন ওই সেটাই শোনে, ঘুমাচ্ছে। ও বাবা নাও খেলা করো তোমরা। তো মুরগিগুলো অনেক শখ করে পালছিলাম, একটা মুরগি জবাই করছিলাম, করার পর সবাই বলে এগলাম মোরগ মুরগি, তো একটাও ডিকি না, ডিম পাড়ার জন্য রাখছিলাম। তো সব মুরগি মোরগ হয়েছে, তো এগুলা রেখে আর কি করব, সবার মুরগি জবাই করে করে সবাই খাইয়ে নিছে। তো আমাদের গুলাও আজকে ভাবির কাছে দুইটা বিক্রি করছি, শান্তা ভাবির কাছে দুইটা বিক্রি করছি, আর তিনটা মুরগি আমি জবাই করছি। ছয়টা মুরগি ছিল, তো আমাদের ছয়টা মুরগি মাশাল্লাহ অনেক ভালো ছিল। তো মুরগিগুলা জবাই করেছি, সুন্দরই তেল হয়েছে না ভাবি, বয়স হয়েছে যে।
কি রে?
তো নেহা বাবুও বসে থাকে, দেখো সবার কাজ করে দিচ্ছে, সামনে থেকে করো ভিডিও তোমার বড় হবে।
হুম,
নেহা বাবুও কি সুন্দর করে বসে আছে। আমার হাতে দাও মা, মা আমার হাতে দাও।
ওই দেখো মাম্মি হাতে লাও, এই না হাতে লাও,
তো সবাই মিলে আমরা মুরগি পরিষ্কার করে নিচ্ছি, তারপর কাটার পর বোঝা যাবে এলা মুরগি না মুরগি আবার।
থামো।
দেও
দেখছিস
সবাই তো কাছে মোরগি
সবাই করছে মুরগ, হ মুরগি একটা কালকে জবাই করছি না, সেটা দেখলাম মুরগি।
মরবে, নাকের ভিতর ঢুকে যাচ্ছে।
নাকে মুখে।
মুরগিগুলা বাসা হয়ে গেছে আমাদের, একটা মুরগি কাটছি, এই মুরগির মাংসটা আমি আমরা রান্না করে খাবো, আর এটা আমার জায়ের জন্য রাখবো কাটে ফ্রিজেতে।
আমি মাছ খাবো।
তে মুরগিগুলা বাসায় পারলাম, ভালোই লাগলো। তো দুঃখের বিষয়, আচ্ছা দুঃখের বিষয় সব মোরগ এগুলা, মুরগি না, ডিম দিচ্ছে না এগুলা, সবাই বলতেছে মোরগ।
আমি শুধু খাবো। আমি শুধু তুইছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এগুলা সব মোরগ, ডিম পারবে না, সব ছেলে মুরগি।
আমি শুধু তুইছি। মা পানি বলে এসেছে।
তো এটাও কেটে আমার জায়ের জন্য ফ্রিজে রেখে দিব। তো কেটে নেই। তো এগুলা এখন তুলে ফ্রিজে রেখে দিব। আমরাও আজকে রান্না করব না মুরগি। কি আনছে আপনাদের ভাইয়া না জানি, বাজার করে আনছে, অনেক লেট হয়ে গেছে। আর এই যে আমার জায়ের মুরগিটা এইভাবে পিস পিস করে কেটে রাখছি, ওরা ভালোভাবে কেটে নিবে, অনেক দেরি হয়ে গেছে। নেহা বাবু গোসল করতেছে, দেরি হয়ে গেছে। সুন্দর করে পিস করে রাখছি, ভাবি যেভাবে কাটে সেভাবে কাটে নিবে। তো সব আজ আর আজকের পর থেকে ভিডিওতে আর আমার মুরগিগুলাকে দেখাতে পারবো না, অনেক কষ্ট লাগতেছে। তো মুরগিগুলা শখ করে পালছিলাম মেয়ে মুরগি হিসাবে, যে ডিম পারবে বাচ্চারা খাবে। তো মুরগি তো সব মোরগ হয়েছে, ডিম দিবে না। আর পালা পোষা মুরগি খেতে আমার একটু কষ্ট লাগে। আপনাদের ভাইয়া পালা মুরগি ভালো বেশি খেতে পছন্দ করে। তো এই যে প্যাকেট করা হয়েছে। আর বিড়ালটা দেখো, এই বিড়ালটার পেটে বাচ্চা, আমাদের বাসায় থাকে, আমাদের এখানেই খায়। তো এগুলা বিড়াল খেয়ে নিক, আর আমি এগুলা ফ্রিজে রাখবো। এদিকে দেখি, তো ফ্রিজেতে রাখতে আসিছি, ফ্রিজের জায়গা সরাই।
আর নেহা ওখানে কান্না করছে।
আচ্ছা ক্যামেরা অফ করে তুমি চলে যাও। তো রান্নার জন্য আসছি, সব কিছু কেটে বেছে নিছি। আজকে লেটও হয়ে গেছে, শুক্রবার দিন নামাজ, হ্যাঁ নামাজ কালাম করছি, দেরি হয়ে গেছে।
কচুরলতি আম্মু।
আর একটা কি ক্ষতি হয়েছে জানো নুসরাত?
হুম,
ফ্রিজ থেকে কাঁচামরিচের ডিব্বা বের করতে লাগে পড়ে যায়, ভেঙে গেছে। তো একটু কাঁচামরিচ দিব, ইচ্ছে হবে না, অন্য বাটি থুইছি এই জন্য।
এটা কিচ্ছু হবে না।
আর এই পাশে দেখো মশলা আমি কেমন করে রাখি, মশলা বাটিয়ে ডিপের মধ্যে গোল গোল করে রেখে দিই, তাহলে একটা গোল দিলেই তরকারি হয়ে যাবে। নর্মালে রাখলে কেমন জানি গন্ধ করে, এই জন্য আমি নর্মালে রাখি না। তো আজকে কচুরলতি আনছে, এখানে পেঁয়াজ রসুন আলু ঝুরি করে নিছি, তেল দিলাম, সব কিছু দিয়ে একটু একটু গুঁড়ামরিচ দিই না, অল্প একটু কালার হওয়ার জন্য অল্প একটু গুঁড়ামরিচ দিয়ে। নুসরাতের আমার সবার প্রিয় খাবার কচুরলতি। তো কয়দিন ধরে আপনাদের ভাইয়া বাজারে খুঁজতেছে, পায় নাই, তারপর চিংড়ি মাছও খুঁজছে, পায় নাই। তো আজকে চিংড়ি মাছ পাইছে, কচুরলতি পাইছে।
চিংড়ি মাছ আমার পছন্দ।
তো কচুরলতি আনছে, রান্না করব। দূরে থেকে কর্মা। রোজা থাকে মনে হয় যে কত কি খাবো, কিন্তু খাওয়া যায় না। তো বিসমিল্লাহ করে এই যে হাত দিয়ে মেখে দিচ্ছি, এরকম করে হাত দিয়ে তরকারি মেখে রান্না করলে অনেক স্বাদ হয়। আমার মা করতো এরকম করে, তো মায়ের কাছ থেকেই মেয়েরা শিখে, তাই না নুসরাত?
হুম,
তুমি শিখতেছো আমার কাছ থেকে?
প্রতিদিন দেখতেছে আর নুসরাত শিখতেছে আমার কাছ থেকে। তো একটু কাঁচামরিচ দিছি, কাঁচামরিচ দিলে ভালো হয়। তো থামো, ভালো করে একটু মাখাই নিই, সুন্দর করে মাখায় নিছি। আর কচুর লতিগুলো দিয়ে দিছি। এটা সময় না কচুর লতির, তাও আপনাদের ভাইয়াকে একবার বলছিলাম, তাই অনেক দিন থেকে খুঁজে খুঁজে যেটা বলি সেটা যেভাবেই হোক খুঁজে পাইলে নিয়ে আসবেই। তো আর নুসরাত জাল মাছ দিয়ে খেতে পছন্দ করে, তো জাল মাছ অল্প একটু আনছে, একটু দিয়ে সুন্দর করে কচুর লতি জাল মাছ দিয়ে ভালো লাগে নুসরাত।
হ্যাঁ, আমার পছন্দ।
নুসরাত নুসরাত কোনো মাছই খায় না, শুধু একটু জাল মাছ হলে খায়। তো সুন্দর করে মাখায় এরকম করে এখন উঠাই দিব। আর এপাশে গরুর মাংস রান্না হয়ে গেছে। গরুর মাংস সবারই রোজা থাকে মন চাই, গরিব বড় লোক যাই হোক মধ্যবিত্ত, সবারই মন চায় রোজা মাসে একটু ভালো মন্দ খাওয়ার জন্য। তো আল্লাহ এভাবে চলাচ্ছে, দিনপথ অনেক ভালো যাচ্ছে। তো আমরা আপনাদের ভাই আছে শুক্রবার দিন গরুর মাংস আনছে, মুরগি জবাই করছিলাম, নুসরাত বলছে যে বাবা একটু গরুর মাংস খাবো। তো মেয়ে যেটা খাইতে চায় আপনাদের ভাইয়ার সামর্থ্য অনুযায়ী যখন টাকা থাকে অবশ্যই আনে খাওয়ায়। তো এই যে মুরগি মাংসটা, গরুর সরি গরুর মাংসটা সেই হয়েছে না নুসরাত?
হুম
কালার অনেক সুন্দর। আচ্ছা না, ক্যামেরা অফ করে দাও, রান্না হোক। নুসরাত কি করতিস?
হুম হ্যাঁ, গোছাচ্ছি।
গোছাচ্ছ?
এত কাপড় ড্রয়ারের মধ্যে হচ্ছেই না।
সব কাপড় চোপড় এলোমেলো করে নুসরাত রাখছে, দেখেন কত কাপড়। দেখাও বাবা, শীতের কাপড়গুলো আলাদা করো।
শীতের কাপড়গুলো আলাদা করা লাগে।
হ্যাঁ, বাক্সের মধ্যে রেখে দিব। ছোট মানুষ, ওর ডয়ারটা ওই একা গোছায়। আমার মেয়ে অনেক ভালো।
আমি দেখা একটা জিনিস দেখা, এই তো দেখো, এটা হচ্ছে ওই তো বাসার মডেল থেকে যখন বিদায় নিয়ে আসছিলাম তখন।
তো আমি বাইরে কাজ, জয়পুরহাট সরকারি বাজলা মডেল বলো,
হুম, ওখান থেকে বিদায় নিয়ে এখন চলে আসছি। এই তো বিদায় স্মৃতি স্মৃতি
সেটা গেঞ্জির স্মৃতি রেখে দাও, তোমার স্মৃতি, স্যার ম্যাডামের সিগনেচার, বন্ধুদের সিগনেচার, তাই না? তো আমার মেয়ে
আমি আমি হচ্ছে বাজার মডেল থেকে আসছি, ওখান থেকে একজন আবার আমার স্কুলে পড়ে।
পড়তে আসছে।
হুম
তো তো আমাদের এটাও তো সরকারি স্কুল, তোমার বাবা চাকরি করে, এটা সুগার মিল সরকারি। তো নুসরাত সুন্দর করে কয়টা ভাঁজ করছে, এই যে, হ্যাঁ এরকম ভাঁজ করে করে রাখো, হ্যাঁ সুন্দর করে ভাঁজ করো। আর শীতেরগুলা সব এলোমেলো করে, এক শীতেরগুলা সরি এলোমেলো বলতেছি কেন, নিচে রাখো, ধুয়ে আমি বাক্সের মধ্যে রেখে দিব। হ্যাঁ, তো আমার আম্মুরা অনেক কাজ করে, সবাই আমার আম্মুদের জন্য দোয়া করবেন। তো নিজে যেটুক পারে মোটামুটি সেটা করে, ভারী কাজ তো কোনো করতে পারে না, ওর ডয়ারটাই ওই গোছাতে পারবে, সুন্দর করে জামাগুলো গোছাতে পারে। তো নুসরাত এলোমেলো জিনিস দেখতে পছন্দ করে না, আমার মতোই। আমিও পরিষ্কার থাকতে পছন্দ করি, নুসরাতও পরিষ্কার থাকতে পছন্দ করে। কিন্তু এখন পড়াশোনার চাপ, তো প্রাইভেট থেকে আসছে।
সকাল ছয়টায় প্রাইভেটে যাই, আবার দশটার
দশটার সময় বাসায় আসছে, তো বাবু আসে দেখতেছি যে আমি ঘরটা পরিষ্কার করে রাখছি, দেখে বলতেছি আজকে কত সুন্দর লাগতেছে রুম পরিষ্কার করছো। তো কাপড় চোপড়গুলো ওই পরিষ্কার করে এখন ভাঁজ করছে। আম্মু আজকে তো ঘর গোছানোর কাজ আমার নাই, তাহলে আমি আমার ড্রয়ারটা গোছাই কাপড় চোপড়। তাই আমি বলছি গোছায় নাও। তো সুন্দর করে নুসরাত মামুনি গোছাচ্ছে। আর আমাদের অনেক কাজ আছে বাসায়, গরু ছাগল হাঁস মুরগি, গ্রামে থাক
এগুলা হচ্ছে বাক্স মধ্যে।
হ্যাঁ গ্রামে থাকি। নেহা বাবু একটু অসুস্থ, আবার নেহা বাবু ধরেন ছয় দিন ভালো থাকে, সাত আবার তিন দিন পর আবার অসুস্থ হয়। বাচ্চাটা আমার খুব অসুস্থ, সবাই দোয়া করবেন। গতকালকে রাতে বাচ্চাটা ঘুমাতেই পারে নাই, শুধু কান্না করছে, কি জন্য বুঝি জানি না। তো সবাই আমার দুই মেয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার দুই মেয়েকে ভালো রাখে। তো আমি মা হারাইছি, দুইটা মা আল্লাহ আমাকে দিছে, তো এগুলাকে মা করে সারাদিন ডাকি। তাম্মু আমার মা মা যেন জান্নাতবাসী হয়, আপনারা দোয়া করবেন। আর এই তো আমার এটা বড় আম্মু আর নেহা বাবু ছোট আম্মু, নুসরাত আম্মু বড়, নেহা আম্মু ছোট। তো তুমি এগুলা সব গোছায় নাও। হ্যাঁ মা, আমি দেখি নেহা বুঝি তোমার বড় আম্মুর বাসায় না, ওকে নিয়ে আসি।
আমার দেখো, আমি আমার মনেই নাই যে এখানে টাকা আছে।
নুসরাত নুসরাত কাপড় ভাঁজ করতে করতে কি পাইলো দেখেন। হ্যাঁ মা, বাবা নুসরাতের পার্সের ভিতরে টাকা। নুসরাত এগুলা আমাদের থেকে নেয় টিফিনের টাকা,
আমি করছিলাম মেলাগুলা টাকা, তারপর গাছ কিনে শেষ।
গাছ কিনে শেষ করতে। হ্যাঁ মা, তুমি কিনিস আপুর টাকা?
এই জন্য
তা আপু এগুলা টিফিনের টাকা কিছুটা খাইছে, কিছুটা আনে ও পার্সের মধ্যে রাখে ওই কাপড়ের ভিতরে।
এই জন্য আমার
তো এতদিন মনেই ছিল না নুসরাত বাবুর, আজকে হঠাৎ করেই পাইছে।
গুনি বিশ বিশ চল্লিশ চল্লিশ
কয় টাকা? হঠাৎই নুসরাত গুপ্তধন পাইলা নাকি?
পঞ্চাশ, ওই তো বাপুর হাতে একটা দশ টাকা নোট, ষাট, এক দুই
হঠাৎ করেই নুসরাত বাবু গুপ্তধন পাইছে ওর ডয়ার থেকে।
তিন চার পাঁচ ছয় সাত আট নয়
হ্যাঁ, ছোট মানুষ মনে নাই, ওই সত্তর আশি টাকার মতো আছে না?
ষাট, একশো টাকা।
একশো টাকা হয়েছে?
এই তিন দিন একশো টাকা।
ওর বাবা। তো না বাবু গুপ্ত
আমি অনেকগুলো জমাইছিলাম, তারপর গাছ কিনে কিনে
ফুল গাছ কিনে কিনে নুসরাত শেষ করছে। নেহা বাবু কয় টাকা নিছো আপুর?
ওই দশ টাকা নিচে, তারপর কোথায় যেন ছুঁয়ে আসলো।
কই কই আইছে, নিতে যাচ্ছে দেখেন। নেহা বাবু টাকা কই রাখে আসছে, নিতে যাচ্ছে।
আমি টাকা পাচ্ছি।
টাকা পাইছো?
আজকের ব্লগটা এখান থেকেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে যারা নতুন আমার ভিডিও দেখতেছেন, কোনো অংশে ভালো লেগে থাকলে প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।